দর্শক, সন্ধ্যার পরে আবারও সমন্বয়ক শিক্ষার্থী পুলিশ সেনাবাহিনীর কঠিন ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হয়েছে। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যা রাজনৈতিক কারণে হয়েছে বলে দাবি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর।
শালা মন চাই চোখ ফেলে রে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন।
এই ছেলে মেয়ে, তোমরা তোমার হাসনাত সার্জিস ভাবিছেও, হুমায়দা ভাবিছেও যে তোমরা রাজপথে নামবে, তোমরা আন্দোলন করবা, দেড় মাস ইনস্টিটিউট করছো, আরো দেড় মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। বর্তমান আপনার ঢাকা শহরে ছাত্রলীগের মহাতাণ্ডব। আপনার অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধে বর্তমান ছাত্রলীগ নেমে উঠেছে ঢাকার রাজপথে আনাচে কানাচে।
মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। কিন্তু দর্শক শ্রোতা, সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সন্ধ্যার পরে হয়েছে। দিন দিন এই অরাজকতা বেড়েই চলেছে। শিক্ষার্থী বনাম সমন্বয়ক, সমন্বয়ক বনাম সেনাবাহিনী, সমন্বয়ক বনাম পুলিশ, কিছুদিন পরপরই তাদের সংঘর্ষ লেগেই চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে আবার আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত কিছু মিলিয়ে বর্তমানে দেশের রাজনৈতিক ভবন খুবই উত্তপ্ত। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং বর্তমানে ঘটে যাওয়া রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তোমরা নার্সিং কি তোমরা ডাক্তার? হ্যাঁ, তাহলে এখন শিক্ষকদের সাথে কি হয়, জবির স্টুডেন্টদের সাথে, সেখানে তোমরা মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা, দিনের বেলা রাস্তা বন্ধ করে রাখবা। ভাই দেখেন, এগুলা বিরক্তিকর একটা পর্যায়ে চলে গেছে, বিরক্তিকর। এই ছাত্রছাত্রীরা ভাবে যে এরা হাসপাতাল সার্জিসদের মতন রাস্তায় নামলে তোরা রাজুতায় বলে ডাক দিলে মনে হয় দাবি দাওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আচ্ছা, এগুলো কি হচ্ছে? তোমরা আন্দোলন করবা, দেড় মাস ইনস্টিটিউট করছো, আরো দেড় মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে। সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা। তারা যেহেতু আন্দোলন করতেছে, তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন, এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার যতটুকু যৌক্তিক ততটুকু দেন। কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চাটা সাত মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন? মানে রাজপথে মানুষ মরে যাবে, উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে। অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টরগুলো সামলাচ্ছেন, যদি না পারেন ছেড়ে দেন। আন্দোলন দাবি দেওয়া হবে, এটা নিয়ম, কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর, ইনস্টিটিউটগুলোর থাকতে হবে, মন্ত্রণালয়গুলোর থাকতে হবে। নয়তো আমজনতা বনাম শিক্ষার্থী যদি লাগাই দেন, এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন? যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল, এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠনও আইসা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে। এরপর আপনারা বলবেন যেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ, শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা, মানে এগুলা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে। আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে, মূল সড়ক, মূল রাজপথ, এগুলা বন্ধ করা যাবে না। এখন কেমনে করবে? উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয়, পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয়। বাবা মাহফুজ যখন যান মাস্টার মাইন্ড, তখন রাস্তা ক্লিয়ার থাকে। ডক্টর ইউনূস যখন যান, ওই পুরা মাইল টু মাইল ক্লিয়ার থাকে। এই উপদেষ্টা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না। আমজনতা যে এখানে মারা খাচ্ছে, একে অন্যের উপর ঝাঁপাই পড়তেছে রাস্তা ব্লকেটের কারণে। দেখেন আন্দোলন যৌক্তিক প্রত্যেকের, আমি বলি প্রত্যেকের আন্দোলন যৌক্তিক, যে কোনো নাগরিক তার আন্দোলন করবে, লড়াই করবে তার অধিকারের জন্য, কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন? ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না, রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে। সো ঘুরে ফিরে সবাই মনে করে শাহবাগ, যমুনা, কিন্তু এগুলো তো কাজ হবে না, এখনো বোঝে না, কারণ এরা নিজেদেরকে হাসনাত সার্জিস সুমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে। আরে তোমরা গরিব, তোমরা কি কার সাথে কি তুলনা করো? তোমরা লিডার, ওরা লিডার, ওরা রাজপথে নামলে হবে, এটা স্বাভাবিক। একজন লিডার আসলে মানুষ বরণ করবে, আর প্রশাসন ভয় পাবে, কারণ কখনোই রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয়, পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে। তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে, প্রটোকল নিয়ে ঘুরতেছে, আর আমজনতা রাস্তায় কেউ অসুস্থ মারা যাচ্ছে, কারো রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায়, কেউ পাঠা চালায়, উবার চালায়, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসা প্রতিষ্ঠান, ভাই ঘটনা এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি? মানুষ তো বলে, দেখেন না কি বলে, এখন বললো তো কইবেন, আবার ফেসবুকে বললে ঝামেলা।
ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূসের চামড়া তুলে নিব আমরা। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। বর্তমান আপনার ঢাকা শহরে ছাত্রলীগের মহাতাণ্ডব। আপনার অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধে বর্তমান ছাত্রলীগ নেমে উঠেছে ঢাকার রাজপথে আনাচে কানাচে। কি সেই স্লোগান? স্লোগানটি তো আপনারা শুনলেনই। এখন ছাত্রলীগের তাণ্ডব শুরু ঢাকা শহরে, ইউনূসের চামড়া তুলে নিব আমরা, মানে ছাত্রলীগের আর কি কথা। তো বর্তমান ভাই বাংলাদেশে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে আপনার নিষিদ্ধ করছে এই অন্তর্বর্তীকালে সরকার চ্যাংরা পোলাপানের কথায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বা মজার বিষয় হচ্ছে কোনো তোয়াক্কা করতেছে না। কে করতেছে না? আওয়ামী লীগ, ছাত্রলীগ। এখন অন্তর্বর্তীকালে সরকার কি করবে? তাদেরকে গ্রেফতার করবে। এখন গ্রেফতার কি হবে বা আদেও কি গ্রেফতার করতে পারবে এত মানুষকে? আসলে কোন দিক দিয়ে আটকাবে? উত্তর দিক দিয়ে আটকালে পশ্চিম দিক দিয়ে আসবে, পশ্চিম দিক দিয়ে আটকালে দক্ষিণ দিক দিয়ে আসবে, দক্ষিণ দিক দিয়ে আটকালে আপনার উল্টো দিক দিয়ে আসবে, মানে চারো তরফ থেকে আসবে। তো এই সরকার আসলে কতটুকু সামলাবে? দেখেন, একটা কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল যে এই জাতিকে দাবায় রাখতে পারবা না, পারে নাই পাকিস্তানিরা। পুনরায় পাকিস্তানিরা ঠিক একই মনে করেন মাথাচাড়া দিয়ে বাংলাদেশে উঠছে এবং তাদেরকে দমানোর ক্ষেত্রে ছাত্রলীগ পুনরায় মাঠে নামছে। উনিশশো একাত্তর সালে ছাত্রলীগের কিন্তু বিশেষ একটা ভূমিকা ছিল বাংলাদেশের এই স্বাধীনতাকে কেন্দ্র করে। ঠিক একইবার আপনার ছাত্রলীগ পুনরায় তারা প্রমাণ করে দিল যে তারা বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে একবার নয়, দুইবার নয়, যদি প্রয়োজন হয় পুনরায় যদি জন্মগ্রহণ করতে হয়, আল্লাহ যদি জন্মগ্রহণ করায়, তারা আবারও রাজি বা মাঠে নামতে তারা প্রস্তুত। শেখ মুজিবুর রহমান বা তার নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, তাই না? আজকে এই আওয়ামী লীগকে আপনারা বাদ দিয়ে ই করবেন, দেশ চালাবেন? আচ্ছা, আপনার বাপে আপনার জন্ম দিছে, আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর পরিচয় বাদ দিয়ে আপনি আদার্স একটা পরিচয় সমাজে কি আপনার গ্রহণযোগ্যতা পাবে? বা আপনি কি সমাজে মানে সম্মান নিয়ে বাঁচতে পারবেন, মানে আপনার বাপ দাদার পরিচয় বাদ দিয়ে? ঠিক তেমনি ভাই, বাংলাদেশ নাম যদি আপনি নিতে চান, বাঙালিত্ব যদি আপনি স্বীকৃতি দিতে চান, তাহলে সবার আগে স্বীকৃতি দিতে হবে আওয়ামী লীগ আর বিএনপিকে। আর এই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করেন, এত সোজা? দেখা যাক বর্তমান ছাত্রলীগ কি ঘটায়, কারণ ঢাকার রাজপথে ভয়ঙ্কর অবস্থায় ছাত্রলীগ। দেখার বিষয় বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার এটার এগেনস্টে কি পদক্ষেপ নেয়, আদেও কি এই সরকার স্বার্থ বা হাসিল করতে পারবে কিছু বা থামাতে পারবে? মনে হয় না, কারণ বাংলাদেশে শুরু হয়ে গেছে এখন আসল খেলা।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নটির উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য। নিঃসন্দেহে আমি তাই মনে করি।
দর্শক, আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফা দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল, সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে। এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য, তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুঁড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে। আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা জানাই। এটি অবশ্যই হামলা, পানি বোতল ছুঁড়ে মারা একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথার মাথায়, নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না। কিন্তু কেন করা হলো, কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে। এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায়, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে, আন্দোলনে একটি পক্ষ ঢুকে সাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা, তাদের নাম তিনি বলতে চাননি। এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়, আন্দোলনকারীদের মাঝ থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে। এই হচ্ছে তার বক্তব্য। এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে, আপনারা দেখেছেন ফুটেজটি, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায় এটি ধরা পড়েছে। ক্যাপ ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুঁড়ে মারছে এবং এত স্মুথলি পানির বোতলটি উল্টো করে ছুঁড়ে মারলো, তার যে নিশানা তাতে অবাক হতেই হয়। বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয়, শিক্ষার্থী তো বটেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করলো এবং মাহফুজ আলম যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন, এর জন্য দায়ী করলেন, এমন একটি অবস্থায় থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে। পুলিশ যখন তার কাছে কৈফিয়ত চাচ্ছিল, সে বলছে কি করবে আমার, কি করবে? অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয়, এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমি বলছি না যে এটি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের কেউ হবে না, কিন্তু বাস্তবতা এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট বেটাই চোর, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এতে সমাধান মিলবে না, নিশ্চিতভাবে মিলবে না যদি তারা জড়িত না থেকে থাকে। আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতাকর্মীদের আটক করা হলো। চোর, ছাত্চোর, ছিনতাইকারী, ধর্ষক, লুটতরাজ, যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম, মবক্রেসি, তাদের সঙ্গে সংশ্লিষ্ট, এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজনকে আটক করা হলো, আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজনকে আটক করা হলো। একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহর উপর গাজীপুরে যে হামলা ঘটনা ঘটলো, সেখানে গণহারে ওই এক ওই দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে।
মাহফুজ আলম শুধু নয়, হাসনাত আবদুল্লাহ বা হান্নান মাসুদ, সার্জিস আলমদের উপরেও এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা কোনোটিকে সমর্থন করি না, কিন্তু তারা যেদিকে নিয়ে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপজ্জনক, তাদের জন্য বিপজ্জনক নিঃসন্দেহে। মাহফুজ আলম কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এ ধরনের আন্দোলন করতে দেওয়া হবে না। কেন এই কথা বলছেন এখন তিনি? যেসব আন্দোলনকে প্রশ্রয় দিয়েছেন, আশকারা দিয়েছে কারা, কাদেরকে পথ দেখানো হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য, মানে এগুলো পথ দেখিয়েছে কারা? এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি, বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গি সরকারের। যমুনা ঘেরাও করা হয় হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দির মধ্যে পৌঁছে যাওয়া হয়, যদিও পরবর্তীতে তা শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল। আমরা দেখলাম প্রচণ্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন, তাদের মনে প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয়, আপ্যায়ন করা হয়। আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো, তাদের যে যৌক্তিক যে তিন দাবি, একটি হচ্ছে তাদের যে আবাসন সংকট সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ আবাসন ভাতা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে প্রস্তাবিত বাজেট এই অর্থ বছরে সেটি কাটছাট ছাড়াই মেনে নিতে হবে, এবং তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি খুব দ্রুতই পরবর্তী যে একনেক সভা সেই সভাতে অনুমোদন করতে হবে। এর একটি কেউ কি আমরা অগ্রহণযোগ্য বলতে পারি? অথচ সেই আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ দেখলাম, লাঠি পেটানো।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ছিল আজকের এই ভিডিওতে। নাইম ভাই বিস্তারিত আলোচনা করলে আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর বাংলাদেশের পরিবেশ উত্তপ্ত বিরাজমান বেড়েই চলেছে। সমন্বয়করা এবং সাধারণ শিক্ষার্থীরা তাদের সংঘর্ষ লেগেই যাচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া বেড়েই চলেছে পুলিশ সেনাবাহিনীর সঙ্গে। সমস্ত কিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কিন্তু খুবই চাপের মধ্যে পড়তে পারে, আন্তর্জাতিক চাপে। যাই দর্শক, এই সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। এই সমস্ত পরিদর্শনে সেনাপ্রধানের এখন কি করা উচিত, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।